বেশি বেশি ইবাদত করার দরকার আছে না নাই? এই যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম। জুলেখা একটা গোপন কক্ষে নিয়ে যায়, বলে দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। জুলেখা কাছে আসে আর বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ চোখ সৃষ্টি করেছেন, সে আল্লাহকে ভয় করো। জুলেখার অন্তরে কি আল্লাহর ভয় আছে? জুলেখা কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? জুলেখা কাছে আসিয়া আর ইশারা ইঙ্গিতে কি যেন বুঝাইতে চায়। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম মনের অবস্থা বুঝতে পেরে ডেকে বলে, আল্লাহ একমাত্র আপনি পারেন আমাকে বাঁচাতে। আল্লাহ গো, আমি আমার ইজ্জতকে বাঁচানোর জন্য আপনার উপরে তাওয়াক্কুল করে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন, বিপদে পড়ে স্মরণ করলেন কারে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। মুসিবতে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট না দিয়া সেজদায় গিয়ে আল্লাহকে বলেন। এ কথা কয় না, দুঃখ বন্ধুর কাছে শেয়ার না করে আসল বন্ধুর কাছে বলেন। আপনার আমার সবচাইতে আপন হলো আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া মুমিনের আর কেউ আপন হতে পারে না। সবাই ভালোবাসে স্বার্থের কারণে, টাকার কারণে, কথা বলে না কেন? মুমিনের একমাত্র আপন আল্লাহ। মুমিনের একমাত্র আপন কে? আল্লাহ ছাড়া আপনার আমার আপন কেউ নাই। সব ভেজাল, সব ভেজাল। রাগ করতেছেন মনে হয়, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায় বাজান। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ডেকে বলেন, আল্লাহ নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে পয়গাম্বার মারলেন দৌড়, প্রত্যেকটা দরজার তালা আল্লাহর কুদরত থেকে খুলে গেছে। এবার জুলেখা শেষ দরজায় মারছে থাবা, ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজায় যায় দেখে জুলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জুলেখার স্বামীকে দেখা মাত্রই নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। দেখেন না, মহিলা মানুষ কথা বলার আগে কান্দে দে, বলে আমার কেউ নাই, কেউ নেই, তুমি বেঁচে থাকো কেন? এ কথা কয়, কথা বলার আগে কান্দে দেয়, চোখত পানি লাগেই থাকে। কান্না করতে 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 একবারে মানে কান্দেই মামলা জিততে চায়। মেয়ে মানুষ কান্না করে আর আপনি আমি দেখে ভুলে যাই। হ্যাঁ, ও কান্না করে সব অপরাধ ছেলে দিয়ে দেয়। হ্যাঁ, সব দোষ ছেলে, তুমি ফিটার খাও, তুমি কিচ্ছু বোঝো না। এ কথা কন না কে? সব দোষ ছেলেদের না।
রাগ করবেন না। এমন কান্না অনেকেরই বউ দেখবেন চোখের পানি লাগাই থাকে, ধমক দিয়ে বলবেন, এ চুপ, ঘটনা কি হয়েছে খুইলে ক। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা কয় না। হ্যাঁ, চোখত মনে মোটর বসায় রাখছে, টিপ দেওয়া সয় না, পানি লাগিয়েই আছে। কাঁদবি যাই নামাজে কাঁদবি। যার বইয়ে ন্যাকা কান্নার অভিনয় করে, যে যত বেশি কান্না করবে বুঝবেন ওর ভিতর তত বেশি ভেজাল আছে। তোর কাঁদা লাগে কে? কথা কন না কে? ওই যে এক মেয়ে, ছোট্ট না মেয়ে কি কয়, কান্দে দিছি নাকি? রাগ করেন নাকি আপনারা? আমার ভাইরা ন্যাকা কান্নার অভিনয় করে ডেকে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পেয়ে আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। স্বামী গো, ইউসুফের একটা চূড়ান্ত শাস্তি দিতে হবে। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া, মিথ্যা ধর্ষণের তহমত দিয়া 1 নয় 2 নয় 9.5 বছর জেলখানায় বন্দি করে রেখেছিল জুলেখা। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানায়া জেলখানায় পাঠাবে যারা, ওরা হলো ডিজিটাল জুলেখা। কি চাচা, ঠিক আছে? আলেমেরা ধর্ষণকারী হতে পারে না। হুজুরের বউ বেশি, বাচ্চা বেশি, কিন্তু কোন হুজুর ধর্ষণ করতে পারে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? ঠিক আছে। আলেমদেরকে যারা ধর্ষণকারী বলবে, শয়তানও পর্যন্ত বলে না হুজুরের এত খারাপ না। কথা কয় না কে? আল্লামা সাইদি হুজুরের নামে মিথ্যা অপবাদ দিয়ে বলে উনি নাকি 300 নারীকে ধর্ষণ করছে। এক নারীকে আদালতে হাজির করা হয়েছে, তোমার এই হুজুর ধর্ষণ করছে? বলে হ্যাঁ। তো তোমার বয়স, জন্ম কত সালে? কয় 75। 75 সালে জন্ম আর 71 সালে ধর্ষণ, স্বপ্নেও সম্ভব? এর চাইতে বড় মিথ্যা কথা আর হয়? এরা এইরকম ছিল। কারা বোঝেন না? নাম বলতে হবে কেন? বেশি নাম করলে ওদের প্রচার বেশি হবে। হ্যাঁ, বুঝেন নেন, রাগ করতেছেন? আপনারা যেহেতু কর্মব্যস্ততা নিয়ে আছেন, আপনাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, এই জন্য রাত আমি আর গভীর করতেছি না, এখনই শেষের দিকে এসে গেলাম। কষ্ট হয়, কষ্ট হয়, এই জন্য এদিক খেয়াল করেন যুবক।